But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something.
আমি এখন এই মুহূর্তে আছি সিউলের, দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউল। সিউলের রাজধানীর মধ্যে একটি টাওয়ার আছে যেটা এন টাওয়ার বা সিওল টাওয়ার বলে থাকে। তো আমি এই মুহূর্তে আছি আপনার কাফেল লক, যেখানে লেখা আছে এমনি ইংলিশে, উপরে আছে আপনার কোরিয়ান ভাষা। তো আপনারা দেখতে পারতেছেন, দেখেন এখানে হাজারো লক্ষ লক্ষ তালা।
Out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
Silhouettes of you are like a taunt. Never really know just what.
তো বন্ধুরা, আমরা চলে আসছি সিওল টাওয়ার, যেটাকে এন সিওল টাওয়ার বলে থাকে বা এন টাওয়ার বলে অনেকে, অনেকে সিওল টাওয়ার বলে। যা এখান থেকে পুরা সিটি, সিউলের যে পুরা সিটি এই টাওয়ার থেকে উপভোগ করা যায়, দেখা যায়। তো চলুন দেখতে থাকি। এখন যাব কেবল কারে, কেবল কারে টিকিট করে টাওয়ারে যাব। টাওয়ার থেকে সম্পূর্ণ সব কিছু আপনাদের দেখাবো, সাথে থাকুন। বন্ধুরা, আপনারা যদি সিঙ্গেল টিকিট করেন তাহলে হচ্ছে 12,000, আর আপনারা যদি রাউন্ড ট্রিপ করেন তাহলে হচ্ছে 15,000 ইয়াং। তো আমি রাউন্ড ট্রিপ করছি, এই জন্য আমি 15,000 রিয়াল দিয়ে 15,000 ইয়াং আমার টিকিটের প্রাইস পড়ছে। তো বাচ্চাদের জন্য কম আছে। পরিমাণ ভিড়, আমার তো মনে হচ্ছে 2 ঘন্টাও পারবো না, প্রচুর পরিমাণ ভিড়, অনেক লম্বা সিরিয়াল, হাজার হাজার মানুষ। মিনিমাম 1 ঘন্টার উপর অপেক্ষা করতে করতে এই পর্যন্ত আসছি। কি পরিমাণ ভিড়।
তো বন্ধুরা, আমাদের আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন যে চায়না যে এম্বাসিটা আমরা আপনার গেটটা দেখেছিলাম। তো এখন আমরা একটা টাওয়ারে আপনার টিকিট কেবল কার টাওয়ার থেকে এই চায়নার ইটা আপনার এম্বাসিটা দেখাইছি। আর এটা হচ্ছে আপনার সিউলের সিটি ভিউ। এই হচ্ছে আপনার টাওয়ার, যে টাওয়ার আমরা যাব কেবল কারের জন্য আমরা অপেক্ষা করতেছি, লম্বা সিরিয়াল। তো অনেক ভিড় চলতেছে এখানে। তো অবশেষে আমরা আমাদের কেবল কার চলে আসছে। তো আমরা যাচ্ছি কেবল কারে করে। দেখতে পারতেছেন নিচে যে পার্কিং, যেখানে আমি ট্যাক্সি করে এসে নেমেছিলাম।
এই পার্কিং এ। তো আর আমাদের হোটেলটাই সাথে দেখা যাচ্ছে, ওই যে হোয়াইট কালার বিল্ডিংটা। তো এখন যাচ্ছি আমরা কেবল কারে করে n seoul tower. এটা হচ্ছে আপনার সিউলের যে city, capital city of South Korea. তো আমরা যাচ্ছি এখন কেবল কারে। তো কেবল কারে আসলে আপনারা যদি রাউন্ড ট্রিপ নেন সবচেয়ে ভালো। সিঙ্গেল ট্রিপ হচ্ছে 12,000 ইয়াং। তো আমি রাউন্ড ট্রিপ নিয়েছি 15,000 ইয়াং দিয়ে। তো এখন এই দেখতে পারতেছেন আসলে আজকে ওয়েদারটা অনেক খারাপ। তো গতকালকেও খারাপ ছিল, আমি এসে ফেরত গিয়েছি। তো এখন দেখেন দূর থেকে দেখা যাচ্ছে, দেখেন কুয়াশা, আপনার স্নো হচ্ছে আস্তে আস্তে, রাত্র আস্তে আস্তে হইতেছে আর আপনার স্নো আস্তে আস্তে বাড়তেছে। তো এগুলো সব স্নো দেখেন, একেবারে পাহাড়। আর এটা আমরা এই টাওয়ারটা হচ্ছে একবারে seoul সিটির যে প্রাণকেন্দ্র, ওইখানে একটি পাহাড়, পাহাড়ের উপরেই আপনার এই টাওয়ারটা। এটাকে ওয়াচ টাওয়ারও বলে। এখান থেকে পুরো সিটি ওয়াচ করা যায়। আর আমাদের পুরো ট্রিপটা আয়োজন করেছে রাসা ট্রাভেলস। আপনারা যারা সাউথ কোরিয়া যেতে চান রাসা ট্রাভেলসের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। ভিসা, হোটেল বুকিং সকল ধরনের সহযোগিতা আপনারা পেয়ে যাবেন এখান থেকে। তো যারা সাউথ কোরিয়া ভিসা করতে চান রাসেল ট্রাভেলসের সাথে আপনারা যোগাযোগ করলে আপনাদের সকল আয়োজন করে দিবে, ভিসা, টিকিট সকল কিছু। তো আমরা আস্তে আস্তে চলে আসছি কাছাকাছি। তো এক মেবি আপনার 10 জন থেকে 15 জন একটা কেবল কারে নেয়। প্রচুর পরিমাণ ঠান্ডা, যা আসলে মাইনাস চলতেছে, মাইনাস অনেক সময় 15 যায়, অনেক সময় 12 থাকে। বৃষ্টিও সাথে সাথে বৃষ্টিও। আর আপনারা যে এখন দেখতে পাচ্ছেন একটা রাস্তা, এখান দিয়ে হেঁটে আসা যায়, তো অনেক সময়ের ব্যাপার। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা অনেকে হেঁটে আসতেছে, কেবল কারে করে নিয়ে না আসে, এই পাহাড়টা অনেকে হেঁটে আসে উপরে। তো আসলে এটা খুবই কষ্টকর। আপনারা যারা আসবেন অবশ্যই চেষ্টা করবেন কেবল কারে করে আসার জন্য। তো লম্বা একটা আপনার সময় লাগে এই কেবল কারে আসতে। এই যে আমরা চলে আসছি কেবল কারে। তো এই আরেকটা আপনাদের ইনফরমেশন দিয়ে রাখি, এই দেখেন এই যে আসতেছে, এই ওরা হাইটে আসছে, আমরা তো কেবল কারে করে আসছি, ওরা হাইটে আসছে। তো আমরা এখন আসলে চলে আসছি n seoul tower. এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা কেবল কারে করে আমরা আসছি।
তো বন্ধুরা, আমাদের সকল ভিসা প্রসেসিং থেকে শুরু করে হোটেল বুকিং, প্যাকেজ, আমাদের সকল সব কিছু সহযোগিতা করেছে রাসেল ট্রাভেলস। আপনারা যারা সৌদি আরব থেকে সাউথ কোরিয়া ভিজিট করতে চান এবং সৌদি আরব থেকে বিশ্বের যে কোনো দেশে আপনার ট্রাভেল হিস্টোরি করতে চান এবং বিভিন্ন দেশ ভিজিট করতে চান, তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন রাসেল ট্রাভেলসের সাথে। তারা খুব অল্প সময়ের মধ্যেই আপনাদের এই সার্ভিসগুলো দিয়ে থাকবে। আর আরেকটা জিনিস হচ্ছে, আপনারা যারা ওয়ার্ক পারমিট ভিসা সৌদি আরব থেকে ইউরোপের এবং বিভিন্ন দেশে যেতে চান, তাও তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর বিশেষ করে যারা সৌদি আরবে বসবাস করেন, জেয়ারা ভিসা এবং উমরা ভিসা ফ্যামিলি আনতে চান, তাও আপনারা যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আপনাদের অল্প সময়ের মধ্যে এই সার্ভিসগুলো পেয়ে যাবেন এবং সকল বিশ্বের সকল দেশের টিকিট এখানে পেয়ে যাবেন।
এখানে আইসা কাপেল জুটি, ঠিক আছে, তালা বাঁধে এবং স্বামী স্ত্রীর নাম, হাজব্যান্ড ওয়াইফের নাম এবং ম্যারেজ ডে তারিখ এখানে লিখে এরপরে তালা মাইরা যায়। দেখেন কি এক অবস্থা, দেখেন এটা এখানে এই তালা মারলে ফেলে আপনার লং টাইম তারা একসাথে থাকে। দেখেন লক্ষ লক্ষ টাকা খরচ করে আইসা এখানে তালা মারে। এ আল্লাহ, পৃথিবীতে কত ধরনের পাগল আছে দেখেন।
তো আসলে এখানে এই এন টাওয়ারের নিচে একটা স্থান আছে, এখানে কাপল জুটি যারা আপনি মনে করেন এখানে ভিজিট করতে আসে সকল দেশের থেকে, এখানে তাদের হাজবেন্ড ওয়াইফের নাম লিখে তাদের ম্যারেজ ডের নাম লিখে এখানে লক করে দেয়। লক করে দেওয়ার ওদের তাদের একটা মনোকামনা যে এখানে এই তালাটা লক করার পরে তারা চিন্তা করে যে তারা এই কাপল জুটিটা দীর্ঘদিন বা আপনার এই যে সম্পর্কটা নষ্ট হবে না, এই ধরনের তাদের ফিলিংস। তো এখানে বিস্তারিত আরো অনেক কিছুই আছে যা আসলে আমাদের জানা নাই। তো আমরা যা জানলাম তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এটাকে বলে কাপল জুটি এরিয়া। এখানে লক করে এক একটা লক 15,000 ইয়ান।
আমি এখন এই মুহূর্তে আছি সিউলের দক্ষিণ কোরিয়ার রাজধানী সিওল, সিওলের রাজধানীর মধ্যে একটি টাওয়ার আছে যেটা এন টাওয়ার বা সিওল টাওয়ার বলে থাকে। তো আমি এই মুহূর্তে আছি আপনার কাফেল লক, যেখানে লেখা আছে এমনি ইংলিশে, উপরে আছে আপনার কোরিয়ান ভাষা। তো আপনারা দেখতে পারতেছেন, দেখেন এখানে হাজারো লক্ষ লক্ষ তালা মাইরা রাখছি। যে আমি কাছ থেকে দেখাই আপনাদেরকে, দেখেন দেখেন এখান থেকে শুরু করে যে দেখেন এই পুরা মানে আমার মনে হয় যে কয়েক লক্ষ তালা এখানে লক করে রাখছে। শুধু একটা কান্ট্রি না, এখানে বিশ্বের যে কোনো দেশ থেকে আসলে এই জিনিসটা করে থাকে। আর এখানে তো আরো বেশি। দেখেন এটা এই এরিয়ার নাম হচ্ছে কাফেল লক, অর্থাৎ এই যে দেখেন, দেখেন ওই যে ওই সাইডে দেখেন কোথায় আসলাম, এই সাইডে তো আরো বেশি, এগুলো একটু পুরানো, ওই সাইডটা হচ্ছে নতুন, এই সাইডটা হচ্ছে পুরানো। দেখেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, দেখেন কত হাজার লক্ষ তালা, দেখেন ইয়া আল্লাহ। কাফেল লক এরিয়া দেখেন কি পরিমাণ, দেখেন এগুলো পুরানো, এই সাইডটা হচ্ছে পুরানো, এই সাইডটা হচ্ছে পুরানো, দেখেন মানে জং পড়ে গেছে এই যে। তারপর নতুন কিছু মারতাছে, এখানে এই যে নাম আছে, দেখেন কি পরিমাণ, দেখেন আল্লাহ লক্ষ, যেদিকে তাকাবেন খালি লক আর লক, তালা তালা আর তালা। দেখেন দেখেন অবস্থা দেখেন। ইয়া, এটা আসলে বিশ্ব রেকর্ড, এরকম আর পৃথিবীর কোথাও এত তালা একসাথে আপনি পাবেন না এখানে যেগুলো পাচ্ছেন। কাপেল লক এরিয়া দেখেন, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। দেখেন ভাই এই যে দেখেন, এদিকে তো আছে দেখেন, উপর আছে দেখেন, দেখেন দেখেন অবস্থা দেখেন। আল্লাহ, এ কোথায় আসলা? এটা অবশ্যই আপনাদেরকে আমি এখানে কি পরিমাণ লোক আছে আমি এটা অবশ্যই রিসার্চ করব, রিসার্চ করে অবশ্যই আপনাদেরকে এটা জানানো হবে ইনশাল্লাহ ব্লগে। দেখেন আমি এই ভিডিওটা দীর্ঘ 10 মিনিট হয়ে গেছে আমি ভিডিওটা করতেছি। দেখেন শুধু লক, শুধু লক, দেখেন শুধু lock.
And I stay dead, then will you get bored of killing?
So if I play dead, will you regret everything that you did, that you said? I don't think you understand what you're doing, and my heart's black and blue from the bruising. I feel like when I'm with you I'm losing. I feel like you think that this amusing, sitting there gaslighting and confusing. Was it me, is it me, am I deluded? I'm the one who's always sorry, the conclusion. Even though I offer all of the solutions, I wish
বন্ধুরা, এটা হচ্ছে আপনার এন টাওয়ারের সামনে এই যে পাহাড়টা সমতল, আপনার এটা পার্কিং বা খোলা মাঠ, এখানে আমরা মানুষজন অবস্থান করে, তারপর উপরে উঠে।
you love me like I love you, it's stupid. When I'm alone with you, I never feel lucid. I wish I wasn't struck by Cupid. I wish when I first saw you, I knew this. When I'm with you, I feel so useless.
তো বন্ধুরা আমি প্রথম ভিডিও শুরুতে বলছি এখানে লক্ষ লক্ষ তালা। আমি ভিডিও দেখে করতে করতে যে পরিমাণ তালা দেখেছি, এখানে লক্ষ না, এখানে মিলিয়নও না, এখানে কোটি কোটি তালা। ভাই আপনি কি পরিমাণ যে তালা এখানে, আমার মনে হয় যে দেখেন পৃথিবীর কোথাও এই পরিমাণ তালা আর নাই, কোথাও পৃথিবীর কোথাও এই পরিমাণ তালা নাই। তো বন্ধুরা টাওয়ার ছাড়াই এখান থেকে দেখেন পুরা seoul সিটির যে ভিউটা
বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন যে পরিমাণ ঠান্ডা, শরীর হাত পা প্রচন্ড পরিমাণ কাঁপতেছে। মাইনাস এখন সর্বনিম্ন 15 চলতেছে। তারপরে দেখেন যে পরিমাণ ভিড় এখন পাচ্ছি। তো যখন আপনি মনে করেন মাইনাস থাকে না, তখন কি পরিমাণ ভিড় হয় আল্লাহ পাকে ভালো জানেন।
একেবারে আপনার এই সাইডটা থেকে সম্পূর্ণ পুরা দেখেন মানুষ এত ভিড় কেন দেখেন, কি পরিমাণ ভিউ, আল্লাহ অসাধারণ। দেখেন ওই দেখ, ওই যে উপর তালা, ওগুলা সব দেখেন তালা দিয়ে কিসমিসের ই বানাইছে, দেখেন সব তালা। আমি দূর থেকে মনে করছি যে এই কিসমিস উপলক্ষে এগুলো সাজাইছে, দেখেন সব তালা, দেখেন সব তালা। বন্ধুরা, এর আগে ছিল আমাদের কেবল কারের, তো কেবল কারে এখানে আসার পরে দেন আরেকটা টিকিট নেওয়া হয়েছে 21,000 ইয়াং। তো এখন এই টাওয়ারে ওঠার জন্য, যে টাওয়ারের জন্য আসা হয়েছে এই টাওয়ারে ওঠার জন্য এটা এখন যাব টাওয়ারে। তো কেবল কার আলাদা, ট্রেন আলাদা। হ্যালো, তো বন্ধুরা আমরা দুবাই যে বুর্জ খলিফা আমি উঠছিলাম ঠিক ওইরকম একটা ফিলিংস এখানে সেম টু। এরপর আপনি থাইল্যান্ডে একটা টাওয়ার উঠছিলাম, ও টাওয়ারটা আসলে নাম মনে আসতেছে না, একবারে সেম লাইক this, তবে দুবাইটার সাথে একটু বেশি মিল এটার। তো এটা হচ্ছে n seoul tower.
অ্যাকচুয়ালি আমরা যে টাওয়ারটা উঠেছি এটা হচ্ছে এন সিওল টাওয়ার, seoul. তো এটা হচ্ছে যে দক্ষিণ কোরিয়ার সবচেয়ে উঁচু হাই। এখান থেকে দক্ষিণ কোরিয়ার যে রাজধানী seoul, পুরা আপনি এই টাওয়ার থেকে আপনি পুরা ভিউ পাবেন। তো চলুন দেখি। তো টিকিট পড়ছে আপনার 21,000 ইয়াং। তো এই ক্ষেত্রে হচ্ছে যে ফটো কালেকশনের জন্য। আর এটা হচ্ছে আপনার চকলেট।
এটা চকলেট কালেকশন করা যায় এখান থেকে বাচ্চাদের জন্য, গিফটের জন্য। আর এটা এখান থেকে এই দূরবীনের মাধ্যমে পুরো সিটি দেখা যায়। তবে এটা ফ্রি না, এটা আপনার কয়েন দিয়ে দেখতে হয়। আর এই টাওয়ার থেকে seoul এর যে সিটি ভিউ, এই দেখতে এমন অসাধারণ আসলে, সবকিছুই বলে বোঝানোর মতো না। তো এখানে না আসলে, না দেখলে, না ভিজিট করলে আসলে এর যে ফিলিংস এটা আসলে অনুভব করা যায় না। যতটুকু সম্ভব ক্যামেরাতে আসলে সবকিছু ধারণ করা সম্ভব না। অনেক সুন্দর দেখাচ্ছে এই টাওয়ার থেকে সিটি ভিউটা। আর আরেকটা জিনিস হচ্ছে ভাইয়া, এখান থেকে যে এই টাওয়ার আমরা এখন বর্তমানে আছি, এই টাওয়ার থেকে বিভিন্ন কান্ট্রি যে কত দূরত্ব সেটা এখানে তুলে ধরা হয়েছে। বিভিন্ন এই যে কান্ট্রির নাম দেওয়া আছে, এই কান্ট্রি এখান থেকে এত কিলোমিটার দূরত্ব। এইভাবে সম্পূর্ণ গ্লাসে এক একটা দেশের নাম দিয়ে তাদের দূরত্ব, এটা হচ্ছে রাশিয়া। এরকম সব কিছু এখানে উল্লেখ করা আছে যে দূরত্ব এই টাওয়ার থেকে কোন স্টেট কতটুক দূরত্ব সেটা তুলে ধরা হয়েছে। আর এই সিটি ভিউটা এখন আপনার সন্ধ্যার আগ মুহূর্তে, এই জন্য একটু ঘোলা ঘোলা লাগতেছে। আর একটা হচ্ছে যে স্নো হচ্ছে। তো আমি এখানে আসছি আজকে তৃতীয় দিন। তৃতীয় দিনে আপনার সকাল যে বৃষ্টি বা আপনার স্নো হয়েছে, আমি সকালে গিয়েছিলাম আপনার ডিএনজেড, আপনার সাউথ কোরিয়া ও উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া বর্ডার, ওটা ভিজিট করে আসার পরে দেন এখানে আসছি। দেখেন এই আমরা এটা হচ্ছে যে পার্কিংটা, যেখান দিয়ে আমরা আসছি কেবল কারে।
অসাধারণ অসাধারণ। এইখান দিয়ে আমরা আসছি কেবল কারের নিচে, ভালো দেখাচ্ছে দেখেন। এখানে ভিডিও করছিলাম এতক্ষণ। এটা হচ্ছে পার্কিং। তো নিচে এই অংশটা হচ্ছে আপনার কেবল কারের, এটা হচ্ছে কেবল কারের স্টেশন। এই পাহাড় যে আমরা যে টাওয়ারটাতে আসছি, এই টাওয়ারটার এই ভবনটা হচ্ছে কেবল কারে। এখান থেকে আবার আমরা চলে যাব নিচে, ওই যে আপনার যে সিটিতে ওখানে যাব। ওখান থেকে আমার হোটেলটা একেবারে কাছে, আপনার মেবি সর্বোচ্চ 3 থেকে 5 মিনিটের ভিতরে হেঁটে চলে যাওয়া যায়।
দেখুন কি পরিমাণ ভিড় এই ঠান্ডার ভিতরে আপনার।
What you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palm. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free. You know I'm addicted to you, and it's twisted, you've been gifted with the evil voodoo. Got me coming back for more, even when I've been screwed. Dolls full of pins, pierce my heart straight through. I got issues in my head, I like you in my bed, but you keep me on red. Oh, everything is like a test, I better not text or I'll come off desperate.
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing?
So if I play dead, will you
তো আমরা চলে আসলাম বন্ধুরা উপর থেকে এন টাওয়ার, ওইখান থেকে কেবল কারে গিয়েছি। আমাদের রাউন্ড ট্রিপ ছিল, তো আমরা কেবল কারে করে নিচে চলে আসছি। তো এখন আমরা চলে যাব হোটেলে।
তো বন্ধুরা, N tower N Seoul tower visit করা শেষ, এখন চলে যাচ্ছে হোটেলে। তো সকলে ভিডিও ব্লগটা দেখবেন, ইনশাআল্লাহ অনেক ভালো হয়েছে।
I feel diluted, my heart's been wounded. Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palm. Play with me like cats and a
তো বন্ধুরা, এটা হচ্ছে city tour bus, Seoul city tour bus. তো এটা দিয়ে আপনি পুরো সিউলের যে রাজধানী পুরোটাই আপনি ঘুরে ঘুরে দেখতে পারবেন। সিটি ভিউ অনেক সুন্দর হয়। এটা সবসময় পাওয়া যায় না, যখন আপনি স্নো হয়, বৃষ্টি হয়, তখন এই বাসটি চলাচল করে না। আর নয়তো বা আপনার ওয়েদার ভালো থাকলে সবসময় সিটি ট্যুর এই বাস দিয়ে করাটাই বেটার। তো আমরা আমাদের হোটেলের সাথে একটা রাস্তার যে পাশ আমরা এখান দিয়ে পারাপার হই। তো একেবারে নিট এন্ড ক্লিন একটা সিটি। আমি আজকে 3 দিন যাবৎ এই সিটি ট্যুর করতেছি, সিটিতে ঘুরতেছি। আমার চোখে দেখা কোথাও কোনো আবর্জনা দেখা যায়নি। আর এত নিট এন্ড ক্লিন সিটি আমি আর কোথাও আসলে এখনো পর্যন্ত দেখিনি। তো অসাধারণ একটা সিটি। তো আপনারা যারা আসতে চান, আপনারা রাসেল ট্রাভেলসের সাথে যোগাযোগ করলে আপনাদের visa, hotel booking, tour package সম্পূর্ণ সবকিছু করে দিবে। এটা আপনাদের সৌদি আরব থেকে যারা ভিজিট করতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন রাসেল ট্রাভেলস। আপনার খুব সহজেই এবং অল্প সময়ের ভিতরে আপনারা সম্পূর্ণ সবকিছু পেয়ে যাবেন। তো আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের পাশে থাকবেন, আমাদের সাবস্ক্রাইব করে আমাদের বেল আইকনটি।